Hey everyone, আজকে শেয়ার করবো কিভাবে একটা প্যালেট দিয়ে ফুল লুক ক্রিয়েট করতে পারো। Today I'm gonna use Mars Cosmetics The City Paradise Kolkata palette. Just look at the packaging and details. একদম কলকাতার উপর ভিত্তি করে এটা ডিজাইনটা করা হয়েছে। অ্যান্ড এখানে তোমরা দুইটা সাইড পেয়ে যাবা। এক সাইডে হচ্ছে I shadows, আর এক সাইডে হচ্ছে ব্লাশ, কন্ট্যুর অ্যান্ড হাইলাইটার। ফার্স্টেই আমি কন্ট্যুরের জন্য দুইটা শেড মিক্স ম্যাচ করে দেন ইউজ করছি। And guess what, this is so pigmented. আমি এতটাও আসলে এক্সপেক্ট করি নাই। অ্যান্ড এত স্মুথলি গ্লাইড হয়ে যাচ্ছিলো, ব্লেন্ড করতে একদমই প্রবলেম হচ্ছিল না। And perfect for brown skin tone, একদম পারফেক্টলি আমার শেডের সাথে ম্যাচ হয়ে গিয়েছে। এবার ইউজ করবো ব্লাশটা। ব্লাশটার ক্ষেত্রেও আমি সেম কথাটাই বলবো, একদম perfect for brown skin tone. এই টাইপ অফ শেডগুলো ব্রাউন স্কিনের উপর খুব ভালো লাগে। অ্যান্ড এতটুকু ইউজ করে আমার বারবার বলতে মন চাচ্ছিল, I am just loving it. যাই হোক, এরপর হচ্ছে আমি আইলুকে চলে যাবো। আইলুকের জন্য আমি একটা স্মোকি টাইপ অফ লুক করতে চাচ্ছিলাম। সো আমি ফার্স্টে ব্রাউন অ্যান্ড then হচ্ছে একটা reddish type of brown apply করে নিয়েছি। অ্যান্ড then একটা শিমার শ্যাডো অ্যাপ্লাই করেছি আমার ইনার কর্নারে। And just look at the glow. আমি বলবো শ্যাডোসগুলো অনেক অনেক পিগমেন্টেড আর খুবই সুন্দর করে স্মুথলি ব্লেন্ড হয়ে যাচ্ছিলো। আমার তেমন কোনো প্রেশারই ক্রিয়েট করতে হয়নি। সো লাস্টলি হচ্ছে আমি একটু মাস্কারা দিয়ে আবার একটু শিমার অ্যাড করে নিচ্ছি। Yes, you can't have enough shimmer, right? So why not? আর হাইলাইটারটা নিয়ে আলাদা করে কিছুই বলার নেই, just look at my expression. এই টাইপ অফ শেডগুলো হাইলাইটার হিসেবে অনেক স্যুট করে আমাকে। আমি ড্যাম শিওর এটা যে কোনো স্কিন টোনে খুব সুন্দর করে মানিয়ে যাবে। Then here comes the interesting part. আমি আইশ্যাডো দিয়ে লিপস্টিক অ্যাপ্লাই করবো। এই রেডিশ ব্রাউন টাইপের শেডটা নিয়ে লিপসের মিডল পোর্শনে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা ব্রাউন লিপ লাইনার দিয়ে লিপটাকে লাইন করে নিয়েছি। That's it. And here is my final look. তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছিল, কজ এই টাইপ অফ লুকগুলো আমার অনেক পছন্দের। তোমরা জানো, যারা আমাকে ফলো করো, তোমরা অনেকবার দেখেছো এই টাইপ অফ লুকগুলো আমাকে ক্রিয়েট করতে। ওভারঅল আইশ্যাডো প্যালেটটা নিয়ে যদি একটু বলি, এটার টেক্সচার, কালার্স আমার কাছে খুবই ভালো লেগেছে। স্পেশালি এটার কিন্তু একদমই ফল আউট হয় না। আর এটার পিগমেন্টেশন নিয়ে কি বলবো, তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ। আমি তো এই আইশ্যাডো প্যালেটটাকে একদম হাইলি রেকমেন্ড করবো। ও হ্যাঁ, বাই the way, তোমরা কিন্তু এই আইশ্যাডো প্যালেটটা পিক্সি লাবেলা বাংলাদেশে পেয়ে যাবা। এছাড়াও ওদের কিন্তু আরও অনেক ভ্যারাইটিস আছে, চাইলে চেক আউট করতে পারো। And lastly, I am gonna say I absolutely loved it.